আজকে সোমবার কুষ্টিয়া সদর উপজেলার আলামপুর ইউনিয়নের আলামপুর ব্লকে আমরা আজকে এই আমন ধানে অতন্ত্র জরিপ, আমাদের একটা ব্লক আছে এখানে, সেই ব্লকে আমরা অতন্ত্র জরিপ কার্যক্রম আমরা সম্পন্ন করলাম। আমরা এখানে প্রায় 10 জন অফিসার সহ আমরা মাঠে নেমে আমরা একদম হাতে কলমে সরজমিনে অতন্ত্র জরিপ আমরা সম্পাদন করলাম। আমরা এই পুরা জমিটার 20টা গোছার ধানের তথ্য নিলাম, রোগ পোকামাকড় এবং কুশি পাতার উচ্চতা, গাছের উচ্চতা সব কিছু আমরা নিলাম। নেয়ার মাধ্যমে এই অতন্ত্র জরিপের মাধ্যমে আমরা কিন্তু এই ব্লকের সমস্ত ধানের জমির রোগ পোকামাকড়ের কিংবা কুশির একটা প্রাথমিক কিন্তু তথ্য ওভারভিউ আমাদের সামনে চলে এসেছে এবং সামনের দিনে আমাদের কি কি মেজার নিতে হবে এই জমিতে বা এই ব্লকে, সেইটা কিন্তু আমরা বুঝতে পেরেছি আজকের এই অতন্ত্র জরিপের মাধ্যমে। যেমন আমরা কিন্তু আজকে দেখেছি যে আমাদের মোটামুটি সবথেকে পোকার ভিতরে পাতা মোড়ানো পোকার আক্রমণ কিন্তু বেশি বর্তমানে। তো সুতরাং এটা কিন্তু তাহলে ওভারঅল মোটামুটি সব জমিতেই, তার মানে আমাদের সামনের দিনের আমাদের ব্লকের যে কার্যক্রম থাকবে সেখানে আমাদের এটা অগ্রাধিকার পাবে যে আমাদের ব্লকের বর্তমান আমন ধানের জমিতে পাতা মোড়ানো পোকার একটা আক্রমণ আছে। এটার জন্য আমরা এখন কি মেজার নিতে পারি সেটা আমরা ডিসিশন নেব। আমরা কীটনাশক প্রয়োগ করব কিংবা অন্যান্য যা আছে সেগুলো আমরা মেজার নেব। একই সাথে এই যে অতন্ত্র জরিপের যে কার্যক্রম সেটা কিন্তু আমাদের এই সদর উপজেলার 5টা ব্লকে একই যোগে কিন্তু আমরা সম্পাদন করি। এই 5টা ব্লকে করার মাধ্যমে পুরো উপজেলার পোকামাকড়ের সব তথ্য কিন্তু আমাদের কাছে চলে আসে এবং আমাদের পুরো উপজেলার একটা অ্যাকশন প্ল্যান আমরা নিতে পারি। তো আমাদের এখানে আইপিএম ট্রেন্ড সেলিম রেজা আছেন, আমাদের অন্যান্য ওনারাও আইপিএম ট্রেন্ড না, কিন্তু ওনারাও এটা অংশগ্রহণ করেছে, নিজেরা শিখে ফেলেছে বিষয়টা এবং এভাবে করে এই কার্যক্রম কিন্তু আমাদের সামনে চলমান থাকবে। আপনি কিছু বলেন এক মিনিট।
ধন্যবাদ স্যারকে। আসলে আমাদের এই কার্যক্রমগুলো মূলত পরিচালনা করা হয় আমাদের টোটাল উপজেলার যে ধানের জমি আছে সেইগুলোতে পোকামাকড়ের কি পরিস্থিতি এবং ওই পরিস্থিতি পর্যালোচনা করে কি ব্যবস্থা নিলে আমাদের যে সিজনের যে ধান, আমরা প্রতি সিজনেই এই প্রোগ্রামটা চলমান আছে আমাদের, তো ওই ধানটা কিভাবে আমাদের কৃষক সর্বোচ্চ ফলন ওখান থেকে তুলতে পারবে কম খরচ করে, সেই লক্ষ্যেই আসলে আমাদের এই কার্যক্রম পরিচালনা করা। যাই হোক, স্যারকে অসম্ভব ধন্যবাদ। স্যার আমাদের অনেক উপসহকারী কৃষি কর্মকর্তা সহ আমাদের যে স্টুডেন্ট আছে তাদেরকেও এই কার্যক্রমে সাথে নিয়েছেন এবং আমরা এখান থেকে অনেক কিছু শিখেছি। এজন্য স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ
এবং আমাদের সাথে কিন্তু এটিআই এর স্টুডেন্ট আছে, ইন্টার্নি, তাদেরকেও আমরা হাতে কলমে এখানে শেখাচ্ছি, কারণ তারা পরবর্তীতে কিন্তু চাকরিতে ঢুকে এই কাজগুলাই তারা করবে। তুমি কিছু বলার আছে? তুমি কি শিখতে পারলা?
জি স্যার, আজকে অনেক কিছু শিখলাম। আমি অতন্ত্র জরিপ সম্বন্ধে বইয়ের পড়া আসলে ওই রকম জ্ঞান হয় না, হ্যাঁ, প্র্যাকটিক্যালি এসে যা শিখলাম এগুলো স্যার অনেক।
এবং ওনারা হাতে কলমে দেখছে যে কোন পোকায় কাটলে পাতায় কি ধরনের
জি স্যার।
কি ধরনের সিমটম লক্ষ্য পাই?
লক্ষণ হয়, তারপরে কোন পোকার আক্রমণে কোথায় হয়, গোড়ায় কোনটার আক্রমণ হয়। তবে আমরা সার্বিকভাবে দেখলাম যে আমাদের এই জমিতে বিপিএইচ এর আক্রমণ আমরা পাই নাই।
না, টোটালি
জি স্যার।
এটা আমাদের জন্য একটা স্বস্তির খবর
ভালো।
জি স্যার।
যে আমন ধানের সবচেয়ে শত্রু যেটা বিপিএইচ, কারেন্ট পোকা, সেই কারেন্ট পোকা আমরা এই আজকের অতন্ত্র জরিপে আমরা পাই নাই।
পাই নাই।
পাই নাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের পরবর্তী জরিপ আবার অন্য ব্লকে আমরা অন্যদিন করব।